মাত্র 10 টাকা থেকে শুরু করে একদম পাইকারি দামে খুব সুন্দর সুন্দর সিরামিকের কালেকশন পাবেন এমন একটা পাইকারি মার্কেটের সন্ধান দিব আজ। আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সিরামিকের মার্কেট। তো এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে সিরামিকের প্রোডাক্ট নিয়ে তারপর এগুলোর বিজনেস করে। তবে আরেকটা গুড নিউজ হচ্ছে, হোলসেলের পাশাপাশি কিন্তু রেগুলার ব্যবহারের জন্য 1-2 পিস প্রোডাক্টও আপনারা এখান থেকে নিতে পারবেন, কারণ ওনারা হচ্ছে পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করে থাকেন। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমে যে কাপের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু সাইজ অনুসারে প্রাইস ডিমান্ড করে থাকে। তবে 30, 40, 50 এরকম প্রাইসের মধ্যে আপনারা এগুলো কিনতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, বিজনেসের জন্য হোলসেলে একসাথে যখন অনেক প্রোডাক্ট কিনবেন তখন কিন্তু দেখবেন যে প্রাইস আরো অনেক কম রাখবে। তো যারা হচ্ছে বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু বেশি লাভবান হবেন এখান থেকে প্রোডাক্ট কিনে। আর এই মার্কেটে কিন্তু সিরামিকের অনেক অনেক দোকান আছে। তো আমি কিন্তু স্পেসিফিক কোনো একটা দোকানের কালেকশন আজকে দেখাচ্ছি না, মোটামুটি অনেকগুলো দোকানের কালেকশন একসাথেই দেখিয়ে দিচ্ছি। আর এক একটা দোকানে হচ্ছে এক এক রকম প্রাইস ডিমান্ড করে থাকে। যেমন একটা দোকান হচ্ছে কিউট কিউট এই জিনিসগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 10 টাকা করে, আবার সাইজে একটু বড় এগুলোর প্রাইস চাচ্ছিল 20 টাকা করে পার পিস। সেম এই জিনিসগুলো কিন্তু অন্য দোকানে হচ্ছে প্রাইস একটু বেশিই চাচ্ছিল। তবে পুরো মার্কেট ঘুরে যতটুকু দেখেছি এই মার্কেটে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, যার মধ্যে তারা বি গ্রেড, সি গ্রেড এসব বলে আর কি। আসলে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু প্রাইস ফিক্সড করা থাকে। এখানে ভালো এবং খারাপ সব কোয়ালিটির প্রোডাক্টই পাওয়া যায়। তো কেমন কোয়ালিটির প্রোডাক্ট আপনি নেবেন তার উপর কিন্তু প্রাইস ম্যাটার করবে। আর সিরামিকের এই পাইকারি মার্কেটের লোকেশন জানতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে, কারণ ভিডিওর লাস্টেই হচ্ছে একদম ডিটেলস লোকেশন বলা থাকবে। আরেকটা কথা বলে রাখা ভালো যে এই মার্কেটটা কিন্তু অনেক বড়, তো এখানে কিন্তু অনেক অনেক দোকান আছে। তো কম প্রাইসে যারা প্রোডাক্ট কিনতে চান তাদেরকে বলবো এই মার্কেটের প্রত্যেকটা গলিতে গলিতে সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখে তারপর যাচাই বাছাই করলেই কিন্তু আপনি কম প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাছাড়া এরকম সুন্দর সুন্দর হাড়ির কালেকশনও কিন্তু আপনারা এখানে পাবেন। আর এগুলো কিন্তু আবার খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো সেই সাথে বাচ্চাদের জন্য এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। এত এত দোকান আর এত এত কালেকশন আছে যে সবগুলো প্রাইস কিন্তু বলা কোনোভাবেই পসিবল না। তো যারা হচ্ছে এত সুন্দর সুন্দর সিরামিকের জিনিসগুলো কম দামের মধ্যে পারচেস করতে চান তারা কিন্তু এখানে আসলেই হচ্ছে অন্যান্য জায়গার তুলনায় বলবো অনেকটাই কম প্রাইসে এগুলো নিয়ে যেতে পারবেন। তারপর এখন যে দোকানটা দেখাচ্ছে এখানে হচ্ছে রিজেক্ট এবং ফ্রেশ এই দুই কোয়ালিটি প্রোডাক্টই ছিল। আর কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস চাচ্ছিল। যেমন এই সুন্দর কারি বোলটার কিন্তু রিজেক্টটা পাবেন 180 টাকা, আর ফ্রেশ প্রোডাক্টটা যেটা ছিল সেটা প্রাইস পড়বে 300 টাকার মতো। তবে এগুলো হচ্ছে রিটেল প্রাইস। আপনি যদি একসাথে পাইকারিতে অনেকগুলো প্রোডাক্ট কেনেন তাহলে কিন্তু প্রাইস আরও অনেক অনেক কম পড়বে। আমি আবারও বলছি, বিজনেসের জন্য প্রোডাক্ট কিনে কিন্তু আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন, কারণ প্রোডাক্টের কোয়ান্টিটি যত বাড়বে প্রাইস কিন্তু ততই কমতে থাকবে। তারপর হচ্ছে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সবই হচ্ছে খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। ভিডিওতে দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে এগুলোর কোয়ালিটি কতটা ভালো। এই যে এখন যে মগের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের মগের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন পাবেন এই মার্কেটে।
অনেক কালারফুল কালারফুল সব কালেকশন আছে এখানে। আর মগের প্রাইসের ব্যাপারে যদি বলি তাহলে হচ্ছে 60 থেকে 70 টাকার মগও আপনি এখানে পাবেন, আবার হচ্ছে 150, 200, 300 টাকার মগও কিন্তু আপনি এখানে পাবেন। আসলে কোয়ালিটি অনুযায়ী প্রাইস ম্যাটার করবে। আর প্লেটের কালেকশনের তো অভাবই নেই এই মার্কেটে। এই প্লেটগুলোর প্রাইস চাচ্ছিল 180, 200, 220 এরকম করে। আর এগুলো হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট। আবার এর চেয়ে কম প্রাইসের যে প্লেটগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে নিতে পারবেন, 100, 150 বা তার চেয়ে কমও পেয়ে যাবেন। আমি কিন্তু বারবারই একটা কথা বলছি যে প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী কিন্তু প্রাইস ফিক্সড করা থাকে। তারপর ভালো কোয়ালিটি যে হাফ প্লেটগুলো আছে সেগুলো আপনারা 100 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর যেগুলো হচ্ছে সি গ্রেডের হাফ প্লেট সেগুলো কিন্তু আপনারা 60 থেকে 70 টাকার মধ্যে কিনতে পারবেন। আর আমি কিন্তু সবগুলো প্রোডাক্টেরই রিটেল প্রাইস বলছি। আপনারা যখন বিজনেসের জন্য অনেক প্রোডাক্ট নেবেন তখন কিন্তু এর চেয়ে অর্ধেক দামে নিতে পারবেন। আসলে এক কথায় যদি বলি তাহলে হচ্ছে ওনাদেরকে যখন আপনারা বিজনেসের কথা বলবেন যে আমরা বিজনেসের জন্য কিনবো, তখন দেখবেন যে তারা প্রোডাক্টের প্রাইস অনেকটাই কমিয়ে দিবে। আর এই মার্কেটে এত এত দোকান আছে এবং হাজার হাজার প্রোডাক্ট আছে, তো এত প্রোডাক্ট কিন্তু একটা একটা করে দেখানো সম্ভব না। তো আমি র্যান্ডমলি আরো কিছু কালেকশন এইভাবে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একটা কথা আবারও বলছি, এখানে কিন্তু এক একটা দোকানে হচ্ছে এক এক রকম প্রাইস চায়, কোনো দোকানে কম, আবার কোনো দোকানে হচ্ছে সেম জিনিসই দেখবেন যে অনেক বেশি প্রাইসে সেল করে থাকে। তাই আপনাকে অবশ্যই খুঁজে খুঁজে বের করতে হবে যে কোন দোকানে আপনি সবচেয়ে কম প্রাইসে প্রোডাক্ট পাবেন। তাছাড়া এখানে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ডিনার সেটের কালেকশনও পাবেন, অনেক কালারফুল সব কালেকশন আছে। আর ডিনার সেটের জন্য কিন্তু আপনারা এই মার্কেটটা একবার ভিজিট করতেই পারেন, কারণ ঘুরে ঘুরে আমি যতটুকু দেখেছি অন্যান্য জায়গার তুলনায় কিন্তু প্রাইস অনেকটাই কম চাচ্ছিল। আর আজকে যেহেতু মিক্স করে অনেকগুলো দোকানের কালেকশন একসাথে দেখানো হয়েছে, তাই ওইভাবে কিন্তু আমি সবগুলো প্রাইস বলতে পারিনি। তবে আপনারা যদি এখানে প্রোডাক্টের প্রাইস জানতে চান সেটা হতে পারে গ্রেড অনুযায়ী, আবার হতে পারে রিটেল অথবা হোলসেল প্রাইস। যে যেভাবে জানতে চান কমেন্টস করে কিন্তু আমাকে জানাতে পারেন। তাহলে পরবর্তীতে হয়তো আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করে স্পেসিফিক কোনো একটা দোকানের কালেকশনের প্রাইস সহ ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। আর একটু পরে হচ্ছে আমি এই মার্কেটের লোকেশনটা বলে দিব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা কিন্তু আপনারা বেশি বেশি শেয়ার করে দিতে পারেন, যারা এগুলোর বিজনেস করতে চান তাদের কিন্তু অনেক উপকারে আসবে। আর সেই সাথে লাইক এবং কমেন্টস করতেও কিন্তু ভুলবেন না। আচ্ছা, এখন লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে শেরে বাংলা সিরামিক মার্কেট, যেটা টঙ্গীর চেরাগালিতে অবস্থিত।